যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী সপ্তাহে ইরানের কর্মকর্তাদের সাথে আমেরিকার কর্মকর্তাদের বৈঠক বসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নেটো সম্মেলনে নেদারল্যান্ডে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি তোমাদের বলছি, আমরা আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কথা বলবো, একটা চুক্তিও হতে পারে। তিনি বলেন, ইরানের সঙ্গে আবার আলোচনা শুরু করার ব্যাপারে তিনি খুব একটা আগ্রহী নন, কারণ যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এখানেই হাসিটা পা। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে মাঝে মাঝে আমরা হাসতে হয়, কারণ হাসির মতো কাজ উনি করে থাকেন। মাঝে মাঝে উনি নিজেও জানেন যে মানুষ হাসবে উনাকে নিয়ে, কিন্তু তারপরে উনি বলে থাকেন। এটা হলো এক একজন মানুষের এক একটা বৈশিষ্ট্য, যে তাকে নিয়ে মানুষ হাসুক, তাকে নিয়ে মানুষ ব্যস্ত থাকুক, এই জন্য সে এরকম হাসির পাত্র হয় মাঝে মাঝেই। তার দেশেই এখন সে হাসির পাত্র। এই জন্যই সে বলছে যে ইরানের পারমাণবিক সব কিছু ধ্বংস হয়ে গেছে, বসলেও বসতে পারি, না বসলেও বসতে পারি, আবার বলছে বসবে। এক মুখে দুই রকম কথা। আমরা ইতিমধ্যে কিন্তু আমেরিকার গোয়েন্দা সংস্থা থেকে তথ্য পেলাম যে এই যে অ্যাটম বোমা তারা যে মেরেছে, তারা যে এত ব্যয়বহুল বোমাটা মেরেছে সেখানে, কিন্তু ইরানের কোনো পারমাণবিক কেন্দ্রের কোনো ক্ষয়ক্ষতি তারা করতে পারেন নাই। সেখানের ইন্টেলিজেন্স ফোর্সের নিউজ কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং এটা ওয়াশিংটন থেকে বলতেছে যে এটা ডোনাল্ড ট্রাম্পকে হেয় প্রতিপন্ন করার জন্য এটা প্রকাশ করেছে। আচ্ছা, আপনি বলেন তো দেখি, ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রীয় ক্ষমতায়, তার ইন্টেলিজেন্স ফোর্স এরকম একটা নিউজ করবে, তার বিরুদ্ধে এত সাহস হয়ে গিয়েছে? কারণ ডোনাল্ড ট্রাম্প তো কীরকম মানুষ সবাই জানে, সে তো কাউকে ছাড়ে না, যে কোনো সময় যাকে তাকে বহিষ্কার করে। তো সেই কারণে এরকম কথা ওই দেশের ইন্টেলিজেন্স বলবে যে এই কাজটা সত্য কি মিথ্যা না যাচাই বাছাই না করে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে বলবে, এটা মোটেও আমরা বিশ্বাস করি না। আমরা জানি ডোনাল্ড ট্রাম্প এরকমই একটা মানুষ যে নাকি সব কিছুতেই হাসি টাসায় ঠাট্টায় তার সময় কাটায়। এখানে ট্রাম্প লিখেছে, আমাদের সৃষ্টি তারা ইরান ইসরায়েল যুদ্ধ করেছিল, এখন যুদ্ধ শেষ, এখন যুদ্ধ শেষ। বারো দিনের যুদ্ধ শেষে ইসরায়েল ও ইরান ক্লান্ত হয়েছে বললেন ট্রাম্প। ক্লান্ত আসলে কে হয়েছে? এখানে একজন ক্লান্ত হয়েছে, বিষয়টা আমি নিয়ে আপনাদের সাথে কথা বলছি তার নিউজটা শেষ করে। তিনি বলেন, ইসরায়েল ও ইরান দুপক্ষই ক্লান্ত হয়ে পড়েছেন, তবে তাদের মধ্যে সংঘাত আবারও শুরু হতে পারে। সংঘাত আবারও ক্লান্ত হয়ে গিয়েছে, আবার সংঘাত শুরু হতে পারে। ট্রাম্প বলেন, আমি দুপক্ষের সঙ্গেই কথা বলেছি, ওরা দুজনেই ক্লান্ত, কিন্তু এটা কি আবার শুরু হতে পারে? প্রশ্নবোধক চিহ্ন রেখেছে। হয়তো একদিন হতে পারে, এমনকি খুব শীঘ্রই শুরু হতে পারে, এটাও বলে। এটা কি হতে পারে? একবার বলতেছে, আবার বলতেছে, হয়তোবা হতে পারে, তারপরে বলতেছে শীঘ্রই হতে পারে, আবার যুদ্ধ শীঘ্রই শুরু হতে পারে। প্রিয় দর্শক, এখানে ডোনাল্ড ট্রাম্পের কাজই হলো যে এইরকম কথাবার্তা বলে সে মানে মিডিয়াতে কাভার করা। সে হলো মিডিয়া কাভার থাকতে চায়, সবসময় যেন মিডিয়া তাকে নিয়ে কথা বলে, সে কারণে সে একটু উলট পালট কথা সবসময় বলে এবং সবসময় বলবে। এখানে মূল কথাটা যেটা আমরা যতটুকু তথ্য পেয়েছি, ইসরায়েলের ম্যাক্সিমাম তাদের অস্ত্র শেষ হয়ে গিয়েছিল। ইসরায়েল ইরানকে ঠেকানোর জন্য বা ইরানের সাথে পাল্লা দেওয়ার জন্য তাদের হাতে আর কয়েকদিন অস্ত্র ব্যবহার করার পরে তারা জিরো হয়ে যাবে। এখন যদি একটা দেশ জিরো হয়ে যা, তাহলে তার জন্য আতঙ্ক হয়ে যাবে এবং বিশ্বের যে কোনো দেশ থেকে তাকে থাবা দিতে পারে। আর সে তো অনেক দেশের শত্রু, ইসরায়েল তো আর শুধুমাত্র ইরানের শত্রু না, শুরু করেছে তারা প্যালেস্টাইন থেকে, এরপরে এখানে ইয়েমেন, এখানে আরও অন্যান্য মানুষের সাথে তার প্রচুর বাক বিতণ্ডা রয়েছে। এর মধ্যে সে অলরেডি পাকিস্তানকে হুমকি দিয়ে রেখেছে, তাহলে কেউই তাকে সুযোগ পেলে ছাড়বে না। তাই ইসরায়েল হাতে পায়ে ধরেছে ডোনাল্ড ট্রাম্পের, নেতানিয়াহু হাতে পায়ে ধরেছে ডোনাল্ড ট্রাম্পের, যে কোনো উপায়ে যেন যুদ্ধটা বন্ধ করা হয়। আর সেই কারণে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে বাঁচানোর জন্য কাতারের আমিরকে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে ইরানের সাথে কথা বলে যেন এই যুদ্ধটা ইরান বন্ধ করে। ইরানের বন্ধ করার পিছনে কাতারের আমিরের দায়িত্ব নিয়েছিলেন, আর ইসরায়েল বন্ধ করার পিছনে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছিলেন। এরপরেও ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে খেপেছে, আপনারা দেখেছেন যে ইয়ের উপরে প্রচুর খেপেছে, যে তার কথা না শুনে আরও বোমা মারছে। তার মানে ভবিষ্যৎ ইসরায়েল মাটির সাথে মিশে যাবে। ডোনাল্ড ট্রাম্পই আসলে ইসরায়েলকে সর্বশেষ রক্ষা করে দিলেন, নেতানিয়াহুকে আপাতত বাঁচিয়ে দিলেন। কিন্তু ইসরায়েলের জনগণ নেতানিয়াহুকে পেলে আলুর ভর্তা বানিয়ে ফেলবে, নেতানিয়াহুর পরিবারের কোনো সদস্যকে পেলে আলুর ভর্তা বানিয়ে ফেলবে। কারণ ইসরায়েলের জনগণের প্রচুর ক্ষতি করে সে একজন যোদ্ধাবাজ, সে চাচ্ছে যে সারা পৃথিবীর যুদ্ধটা লাগাইয়া দিতে পারলে সে বেঁচে যাবে, নতুবা তার নামে কিন্তু হুলিয়া জারি আছে। বিভিন্ন তার কার্যকলাপের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার নামে হুলিয়া জারি আছে। সেই কারণে সে কিন্তু আমেরিকা তার বন্ধু দেশ ছাড়া সে বিভিন্ন দেশে যেতে পারে না, তা সে হাতে গোনা কয়েকটা দেশ ছাড়া আর কোথাও সে যায় না। তো যেরকম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সব দেশে যেতে পারে না, তার নামে হুলিয়া আছে। তো এই হুলিয়া নিয়ে সে চাচ্ছে যে যুদ্ধটা লাগাই দিয়ে তার বাকি জীবনটা কাটিয়ে দিতে, কিন্তু আপাতত তাকে সে বাঁচলেও এখন ইরানের উনচল্লিশ হাজার মানুষ বলছে আমাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে, এর ভর্তুকি দিতে হবে। কয়েক হাজার মানুষ জরিমানা চাচ্ছে, তাদের গাড়ি ভেঙে গেছে যুদ্ধে। উনচল্লিশ হাজার মানুষের বাড়ি ভেঙে গেছে, তাদের উনচল্লিশ হাজার বাড়ি বানিয়ে দিতে হবে। এখন সেই কারণে তার দেশের ভিতরে বড় মাপের সমস্যায় অলরেডি নেতানিয়াহু পড়ে গিয়েছে। সে কারণেই সে যুদ্ধ যুদ্ধ ভাব নিয়ে বাকি জীবনটা কাটাতে চেষ্টা করবে। কিন্তু এরই মাঝে আমরা দেখলাম যে ইয়েমেন থেকে তাকে অ্যাটাক করা হচ্ছে, কারণ যাতে করে প্যালেস্টাইন মানে প্যালেস্টাইনিদের উপরে যাতে করে ইসরায়েলের আর কোনো হামলা না হয়। আর আজকে প্যালেস্টাইনিদের পক্ষ থেকে একটি বড় আঘাত আনা হয়েছে ইসরায়েলে, সাতজনের উপরে সৈন্য মারা গিয়েছে, একজন অফিসার সহ, আর পঁচিশ জনের মতো আহত হয়েছে। আহতদেরকে একটি হসপিটালে ভর্তি করা হয়েছে। এটা ছিল হঠাৎ আকস্মিক আক্রমণে, এত বড় আক্রমণ সেনাবাহিনীর উপরে, এটা তারা ভাবতে পারে নাই। এটা প্যালেস্টাইন থেকে মুসলমানরা সে আক্রমণটা আজকেও করেছে। তো এই কারণে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র বানানোর বিষয়ে ইরান দৃঢ় প্রতিজ্ঞ, এবং সেই স্বাধীন রাষ্ট্র বানানোর আগ পর্যন্ত মনে হয় না যে ইরানও ইসরায়েলকে শান্তিতে ঘুমাতে দিবে। ইসরায়েলের জন্য আরেকটি দুঃসংবাদ আপনাদেরকে দিচ্ছি। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে ইইউ, ইউরোপিয়ান ইউনিয়ন কঠোর পদক্ষেপ নিবে। গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর চলমান দমন নিপীড়নের প্রেক্ষাপটে ইসরায়েলের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। আজকেই এই বার্তাটা দিয়েছে। লিখেছে এখানে, সোমবার সংস্থাটির পররাষ্ট্র বিষয়ক প্রধান কেয়া ক্যালান্স জানিয়েছেন, যদি গাজায় পরিস্থিতি পরিস্থিতি না বদলায় তবে আগামী মাসেই ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিবে নিতে পারে ইউরোপিয়ান দেশগুলা। ব্রাসেলসে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে এই কথা বলেন কেলান্স। মঙ্গলবার এ খবর জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম দে গার্ডিয়ান। গার্ডিয়ানে সংবাদে এরা প্রকাশ করেছে। কেলান্স বলেছেন, গাজা ও পশ্চিম তীরে যা ঘটেছে তা স্পষ্টভাবে মানবাধিকার লঙ্ঘনে সামিল। এখন সবচেয়ে জরুরি হলো ফিলিস্তিনিদের জীবনযাত্রা কিছুটা হলেও সহজ করা, তাদের কষ্ট কমানো। বৈঠকে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা ইসরায়েলের সঙ্গে থাকা বাণিজ্য ও সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা করেছে। ইতিমধ্যে স্পেন এ চুক্তি সম্পূর্ণ স্থগিত করার আহ্বান জানিয়েছেন। আপনারা জানেন, আমরা জানি যে স্পেন সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। এর পাশাপাশি ইউরোপের বেশ কয়েকটা দেশ সোচ্চার ইসরায়েলের বিরুদ্ধে তারা লড়তে চাচ্ছেন। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জোসে মানুয়েল আলবারেস বলেছেন, ইসরায়েলের আমাদের বন্ধু হতে পারে, কিন্তু তাদের সঙ্গে সম্ভাবে কথা বলা দরকার। তারা মানবাধিকার লঙ্ঘন করেছে এবং এজন্য তাদের জবাবদিহি করতে হবে। মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহি করতে হবে। তিনি ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন। বেলজিয়াম, আয়ারল্যান্ড ও সুইডেন ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন। তবে জার্মানি, গ্রিস ও ইতালির মতো দেশগুলো চুক্তি স্থগিত করার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা ইতিমধ্যে জানি যে জার্মান জাহাজে করে তারা অস্ত্র পাঠিয়েছে ইসরায়েলে, জাহাজ ভর্তি অস্ত্র জার্মান থেকে গিয়েছে, কিন্তু সেই জার্মানের অস্ত্র ইরানের অস্ত্রের কাছে ওই যে মানে বাংলাদেশের ভূতাকেচি আছে না, ভূতাকেচি হয়ে গেছে। আমরা জার্মানের অস্ত্র পাঠানোর নিন্দা জানাচ্ছি, আর সেই অস্ত্রে যে ইসরায়েলকে বাঁচাতে পারে নাই, শেষ তারা যে যুদ্ধ বন্ধ করার জন্য পাগল হয়ে ডোনাল্ড ট্রাম্পের পিছনে গিয়েছে, বিশ্ববাসী তা দেখেছে। কেটিভি টোয়েন্টি ফোরে নিয়মিত দেশীয় এবং আন্তর্জাতিক সংবাদ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।